বুঝেন যে বিশ্বাসের ভিন্নতার কারণে পরিচয়ের ভিন্নতা হয়ে গিয়েছে, ওই বিশ্বাসের গুরুত্ব আছে না নাই? জোরে বলেন। এই বিশ্বাসকে আরবিতে বলে ঈমান, এই বিশ্বাসকে আরবিতে বলে, আর আসতে বলেন, বিশ্বাসকে আরবিতে বলে, জোরে বলেন না, বিশ্বাসকে বিশ্বাসে আরবিতে বলে। আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? জোরে বলেন। আমাদের রবকে বলেন। দেখেন এখানে আর আমাদের পার্থক্যের জায়গাটা বুঝেন। আল্লাহকে একটা হলো মানা, আর একটা হলো আল্লাহর অস্তিত্বের স্বীকার করা। আল্লাহকে একটা পর্যায় পর্যন্ত খ্রিস্টানরাও মানে, ইয়াহুদিরাও মানে, কিন্তু তাদের মানা আর আমাদের মানায় পার্থক্য আছে না নাই? ইয়াহুদিরা আল্লাহ মানে দুইজন, খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা ওয়া ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিরা আল্লাহ মানে দুইজন, খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন, হিন্দুরা আল্লাহ মানে তেত্রিশ চৌত্রিশ কোটি। ভারতে দেবতা তেত্রিশ কোটি, ভারতকে বলা হয় তেত্রিশ কোটি দেবতার দেশ। হিন্দুরা বহুত খুদায় বিশ্বাসী, তারা বহুত্ববাদী। খ্রিস্টানরা তিন খুদায় বিশ্বাসী, তারা তিত্ববাদী। ইয়াহুদিরা দুই খুদায় বিশ্বাসী, তারা দ্বিত্ববাদী। আমরা বহু খুদায় বিশ্বাসী না, আমরা তিন খুদায় বিশ্বাসী না, আমরা দুই খুদায় বিশ্বাসী না। আমাদের পরিচয় আমরা একত্ববাদী। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা, জোরে বলেন না, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। সবাই শাহাদাত আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ, এ জোরে বলো আমাদের আল্লাহ। কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। আমাদের খোদা দুইজন হতে পারে না, আমাদের রব তিনজন হতে পারে না, আমাদের রব চারজন হতে পারে না, আমাদের রব মূর্তি হতে পারে না, আমাদের রব ভারত হতে পারে না, আমাদের রব আমেরিকা হতে পারে না, দুনিয়ার কোন সুপার পাওয়ার আমাদের রব হতে পারে না। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি আমাদের রব একমাত্র, বলেন আমাদের রব একমাত্র, জোরে বলো আমাদের রব একমাত্র। এটাকে বলে তাওহীদ, এটাকে বলে। দেখেন এই বিশ্বাসের জায়গাটা বুঝেন। অনেকে আছে রব মানে ভারত রে, আছে না নাই? যারা ভারতের রব মানতো এরা কিন্তু ভারতে পলাই গেছে সব। এ এরা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার, বলতো না? টুপি দেখলেই, দাড়ি দেখলেই, পাঞ্জাবি দেখলেই, কোরআনের কথা বললেই, ইসলামের কথা বললেই, ইসলামী আইনের কথা বললেই, কোরআনের সংবিধানের কথা বললেই, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার। এ গাজীপুরের মুসলমান, বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন? জোরে বলেন। আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার, তারা ভারতীয় রাজাকার। আমরা দেখেছি দু হাজার।